আসসালামু আলাইকুম। আমরা এখন যে স্থানটাতে আছি এটা হচ্ছে মূলত নারায়ণপুরে। আমরা মূলত কেরালা ডিজাইনের যে সমস্ত বাড়িগুলো আপনারা ভিডিওতে দেখতে পান বা বিভিন্ন মুভিতে দেখতে পান যে কেরালা ডিজাইনের যে বাড়িগুলো আছে, তো আমরা ওই ডিজাইনের একটা বাড়ি এখানে করার চেষ্টা করছি। এবং সে বাড়ির একদম সম্পূর্ণ মানে ডিজাইন প্রসেসটা কিন্তু সম্পূর্ণটা আলাদা। ওইভাবে যেভাবে আমরা ডিজাইনটা দেখছি জাস্ট ওইভাবে কি করার আমরা চেষ্টা করছি। এবং আমাদের এইখানে যে পার্কিংটা দেখতেছেন, পার্কিংটাকে এত সুন্দরভাবে সাজানো হয়েছে, আপনি কিন্তু চাইলে যদি কারো সামনে না এটাকে হলিউড ডিজাইন করবে। আমরা এখনো কিন্তু ওয়াশ করিনি, এখন ওয়াশ করতেছে না, জাস্ট লাগানো হয়েছে, এখনো কিন্তু ওয়াশটা হয় না। এখানে আমরা কি করবো, এটা একদম যখন ইয়া করবো, আমরা ওয়াটার প্রোটেক্ট ইয়া করবো, ফুটিং করবো, যাতে করে ছাদ, অনেক সময় অনেকে বলেন যে ভাই আসলে ছাদগুলো ড্যামেজ হয়ে যায়, এইভাবে পার্কিং ছাদে লাগানো ঠিক না। হ্যাঁ, আপনারা যেটা বলছেন এই কথার উত্তর রাইট, কারণ হচ্ছে ছাদে কিন্তু আসলে পার্কিং ঠিক না। এটা হচ্ছে কোনটার ক্ষেত্রে, যেগুলো দেখা যাচ্ছে এখন বর্তমানে নর্মাল বালু সিমেন্ট লাগাইতেছে সেগুলোর ক্ষেত্রে, বাট এগুলা যে মালগুলো আছে এগুলা কিন্তু সম্পূর্ণটা ওয়াটার প্রোটেক্ট। কেন বলি, আমরা এই মালটাতে আপনি যদি পানি যতটা দেন না কেন, যদি দুই দুই চার পাঁচ দিনও রেখে দেন, এই পানিটা কিন্তু এভাবে থাকবে, এটা কিন্তু সরাসরি নিচে শোষণ ক্ষমতাটা একদম জিরো পার্সেন্ট। যার কারণে কিন্তু এই মালগুলাতে আপনি পানি শোষণ ক্ষমতাটা না থাকার কারণে এটা কিন্তু ছাদটা ড্যামেজ করবে না। দ্বিতীয়ত হয়েছে আমরা এখানে যে সিমেন্টটা ব্যবহার করছি যে ওয়াটার প্রোটেক্ট সিমেন্ট, জাস্ট বিভিন্ন কোম্পানির ওয়াটার প্রোটেক্ট সিমেন্ট পাওয়া যায়, চাইলে কিন্তু আপনি ওয়াটার প্রোটেক্ট সিমেন্টগুলো ছাদে ব্যবহার করতে পারেন, এটা হচ্ছে আপনার ছাদের জন্য বেটার। এবং এছাড়া আমরা যেটা করছি এই ওয়াটার প্রোটেক্ট সিমেন্টের পাশাপাশি আমরা যে পুটিংটা করবো, পুটিংটাও কিন্তু আমরা ওয়াটার প্রোটেক্ট সিমেন্ট প্লাস হচ্ছে অ্যাডহেসিভ, যেগুলো ওয়াটার প্রোটেক্ট অ্যাডহেসিভ পাওয়া যায় ওই ধরনের অ্যাডহেসিভ আমরা ব্যবহার করবো, যাতে করে কোনো মতে কোনো মতে যাতে আপনার ছাদে ড্যামেজটা না করে। তো এছাড়া আমরা যে এখানে ভিতরে যে কাজটা করছি, এটা একটা যদি ডিজাইনটা যদি একটু দেখে, এখানে চতুর্পাশে আমরা রূপ টাইলসটা ব্যবহার করছি, মাঝখানে একদম একদম মানে কেরালা ডিজাইনের যে সমস্ত বাড়িগুলো হয়। এবং পিছনে আমার দেখতে পাচ্ছেন যে মানে শৌচালয় একটা রূপ টাইলসের ইয়ে করা হয়েছে, চাল করা হয়েছে। এবং ডিজাইনটা মোটামুটি আমাদের এখনো কাজ কিন্তু কমপ্লিট হয় না। আমাদের ওই পাশে আমাদের ওই পাশে এখনো কিন্তু যে টাইলসের কাজ কিন্তু চলমান আছে, এই যে এখানে কিন্তু টাইলসের কাজ চলমান আছে নিচে। একটু একটু পুরো বিল্ডিংটা আমরা টাইলসের কাজগুলো করতেছি। এবং আপনার যে কাজটা করতেছি ছাদের উপরে আমরা এখনো এই যে পাশে আমরা চেষ্টা মানে এক কথায় আউট একটা যে নলেজ, এটা হচ্ছে মেইন ইয়া। আমরা চিন্তা করলাম যে এখানে যদি এই বিটটা, যদিও বাড়িওয়ালা দিয়ে দিছিল আগে, আমরা চিন্তা করলাম যে এখানে এই বিটটা যদি থাকে তাহলে কিন্তু কাজটা দেখতে সুন্দর লাগে না। সেই জন্য আমি আজকে এসে আমি আবার এখানে স্কার্টিংটা দেওয়ার চেষ্টা করলাম। স্কার্টিংটা দিছি এই জন্যে, যদি দেখা যায় এখানে যদি ময়লা হয়, এই জায়গায় ময়লা হলে দেখা গেছে এই এই ময়লাটা কিন্তু এখান থেকে পরিষ্কার করা সম্ভব হবে না এই জায়গা থেকে, কিন্তু এখান থেকে খুব সহজে কিন্তু সম্ভব হবে। এই জন্য একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, আপনি যখন কাজ করাবেন, বাইরে বাইরে করান কিংবা আপনি বিল্ডিং এর যে ধরনের কাজগুলো করাবেন বা রুফ টাইলস করান বা টাইলস করান, আপনার যে মিস্ত্রি রাখবেন ওই মিস্ত্রির যদি আউট নলেজ কিছু থাকতে হবে। কারণ হচ্ছে দেখে সে কাজ করতে তো অভ্যস্ত, তার কারণে সেই কাজটা সম্পর্কে ভালো অনেক সময় দেখা যাচ্ছে নিজে একদম একদম নতুন, আপনি কাজ সম্পর্কে আর কোনো কিছু বোঝেন না। তো সেই জন্য আপনি আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করতে পারেন, অথবা আপনার চাইলে কিন্তু আমাদের ভিডিও স্ক্রিন নাম্বার ফোন দিতে পারেন। আপনার যে কোনো পরামর্শের জন্য আমরা চব্বিশ ঘন্টা ইনশাল্লাহ আমরা তালির আগে ডট কম আমরা আপনাদের সাথে প্রস্তুত আছি।
আর আপনাদেরকে ফাইনালি একটা কথা বলি, আমাদের টালি লাগাই ডট কম আপনি কিন্তু চাইলে আমাদের এ টু জেড যত ধরনের প্রোডাক্ট আছে, যত ধরনের সার্ভিস আছে, বা আমাদের যত কাজের কী পরিমাণ, কোনটা কী রেট, পার্কিং টাইলস লাগানোর রেট কীরকম, রুফ টাইলস লাগানোর রেট কীরকম, টাইলস লাগানোর রেট কীরকম এবং নর্মাল টাইলস লাগানোর রেট কীরকম, এ টু জেড সব কিছু কিন্তু আমাদের টালি লাগাই ডব্লিউ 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 ডট টালি লাগাই ডট কম আপনি সার্চ দেন, তাহলে কিন্তু আমাদের সব ধরনের সার্ভিস কিন্তু আপনি সেখানে পেয়ে যাবেন। প্লাস আপনারা চাইলে কিন্তু সেখানে আমাদের থেকে এই, এই ধরনের প্রোডাক্টগুলো, যে এখানে পার্কিং টাইলস দেখতে পাচ্ছেন, রুফ টাইলস দেখতেছেন, টাইলস দেখতেছেন, সিরামিক্স আছে আমাদের সামনে, যদিও সিরামিক্স আছে আমাদের এই ধরনের যত। এছাড়াও কিন্তু আমাদের এই যে টাইলসের টাইলস স্পেসার, টাইলস ক্লিপ এবং হচ্ছে লেভেলিং ক্লিপ, মানে টাইলস এপক্সি, এই মানে কোন ধরনের মাল ভালো হবে, এ টু জেড মার্বেল, মানে কোন ধরনের মাল কোথায় লাগাইলে ভালো হবে, সব কিছু বিস্তারিত কিন্তু আমাদের টালি লাগাই ডট কমে কিন্তু বিস্তারিত দেওয়া আছে। চাইলে কিন্তু আপনি আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন ডব্লিউ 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 ডট টালি লাগাই ডট কম। চাইলে কিন্তু আমাদের যদি ভিডিওটা সামান্য পরিমাণে যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটা একটা লাইক করে রাখবেন। আর যারা এই মুহূর্তে পেজে নতুন আছেন কিংবা আমাদের ইউটিউবে নতুন দেখতেছেন, অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে রাখবেন। আর আমাদের এই ভিডিওটা যদি সামান্য পরিমাণ ভালো লাগে থাকে অথবা এই ধরনের ডিজাইনগুলো আপনার কাছে কীরকম লাগতেছে, যদি এই ধরনের ভিডিওগুলো আমাদের আরও নতুন নতুন কোনো ভিডিও দেখতেছেন সেই জন্য আমাদেরকে শিওর করার জন্য আপনি যদি এই ধরনের কাজগুলো ভালো লেগে থাকে বা আমাদেরকে দিয়ে কাজ করাতে চান, পরবর্তী আজকে না করেন পরবর্তী দুই এক দুই এক বছর পরে করাবেন, সেই জন্য কিন্তু চাইলে কিন্তু আপনি ভিডিওটা টাইম লাইনে শেয়ার করে রাখতে পারেন, যাতে করে আমাদেরকে খুব সহজে পেয়ে যেতে পারেন।